আকবার। আল্লাহর নবী এই কথা বলার পরে ও আবু জাহেল, উতবা, সাইবা তারা বলল, যদি তুমি আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাইতে পারো তাহলে আমরা ওয়াদা করলাম তোমার উপরে ঈমান আনবো, এক আল্লাহর উপরে ঈমান আনবো। এই কথা বলার পরে আল্লাহর নবী ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকাইয়া চাঁদকে আঙ্গুলের ইশারা দ্বারা বললেন, হে চাঁদ, তুমি দ্বিখণ্ডিত হয়ে যাও। আল্লাহর নবী আঙ্গুল মুবারক দ্বারা যখন ইশারা করলেন ওই আকাশের চাঁদের দিকে, আল্লাহর নবী ইশারা করতে দেরি, আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেরি করে নাই। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল কমরের প্রথম আয়াতে কারিমার মধ্যে বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমার। জোরে জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। আল্লাহর নবীর আঙ্গুল মুবারকের ইশারা দ্বারা যখন চন্দ্র মুবারককে, ওই চন্দ্রকে যখন দ্বিখণ্ডিত করে দিয়েছে, দুইটা টুকরা করে দিয়েছে, তখন ওই কাফেররা আবু জাহেল উতবা ডাক দিয়া বলেন, ও মুহাম্মদ, এতদিন তো জানতাম যে জাদুঘরের জাদুবিদ্যা এই জমিনের ভিতরে শুধুমাত্র কাজ করে, কিন্তু তুমি এত বড় জাদুঘর, তুমি তো শুধুমাত্র দুনিয়ার মধ্যে তোমার জাদু কাজ করে তা নয়, তোমার জাদু তো আসমান পর্যন্ত, চাঁদ পর্যন্ত পৌঁছে গেছে। তুমি যে এত বড় জাদুঘর তা তো আমরা জানতাম না। জোরে জোরে চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী কি জাদু দেখিয়েছে না মুজিজা? জোরে বলুন, জাদু না মুজিজা? আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসা নবীকে একটা মুজিজা দিয়েছে, শুধুমাত্র লাঠি। ওই ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ মুজিজা দিয়েছিল কুষ্ঠী রোগীকে ভালো করে দেওয়ার জন্য। এবং মৃত ব্যক্তিকে ঈসা নবী যখন বলতেন কুম বিইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি দাঁড়িয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। ওই ঈসা নবীকে আমার আল্লাহ একটা মুজিজা দিয়েছে। আমার আল্লাহ ইব্রাহিম নবীকে এক দুইটা মুজিজা দিয়েছে। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাহাড় থেকে উটনি বের করিয়ে আমার আল্লাহ একটা মুজিজা দিয়েছে, কিন্তু আমার হাবিবুল্লাহকে তো একটা মুজিজা দেই নাই। আমার নবীকে কম বেশি সাড়ে দশ হাজারের চাইতে বেশি আল্লাহর নবী মুজিজা আমার আল্লাহ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
মাদারিজুন নবুয়তের মধ্যে এসেছে, আল্লাহর নবীর সামনে এক ইহুদি ব্যক্তি আসার পরে আল্লাহর নবী বললেন, হে ইহুদি ভাই, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। বলুন না সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, ইহুদি ব্যক্তি ডাক দিয়ে বলল, ও মুহাম্মদ, আমি তোমার উপরে এমনিতে ঈমান আনতে পারি না, যদি আমার সামনে তুমি আমার একটা কন্যা সন্তান দীর্ঘদিন আগে মৃত্যুবরণ করেছে, ওই মৃত্যু কন্যা সন্তানটাকে যদি কবর থেকে তুমি জীবিত করে দিতে পারো, আমার কাছে যদি ফিরিয়ে দিতে পারো, তাহলে তোমার উপরে ঈমান আনবো। জোরে বলুন আল্লাহু আকবার। আমি যদি তোমার সামনে তোমার ওই মৃত কন্যাটাকে জীবিত করে দেখাই, তাহলে কি ঈমান আনবা নাকি? জোরে বলুন আল্লাহু আকবার। ইহুদি বললেন, তুমি যদি আমার সামনে আমার ওই মৃত কন্যাটাকে যদি জীবিত করে এনে দিতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি অবশ্যই তোমার উপরে ঈমান আনবো। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, হে ইহুদি, ঠিক আছে, তুমি বলো তোমার ওই কন্যা সন্তানটারে কোথায় দাফন করেছো? ইহুদি বলেছেন, ওই জায়গার মধ্যে দাফন করেছি। আরেক বর্ণনার মধ্যে এসেছে, ইহুদি ব্যক্তির রাগ দিয়ে বললেন, আমার ওই কন্যা সন্তানটারে আমি মরুভূমির মধ্যে ছেড়ে দিয়েছিলাম, সেখানের মধ্যে কোথায় মরে গেছে আমি জানি না। আল্লাহর নবী যখন ওই ইহুদি ব্যক্তির কন্যা সন্তানের সামনে দাঁড়ায়া, কবরের সামনে দাঁড়ায়া যখন বললেন, হে আল্লাহর বান্দি, তুমি আল্লাহর নামে জীবিত হয়ে দাঁড়ায়া যাও, বলুন না আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মৃত কন্যা সন্তানটা ডাক দাঁড়ায় গেলেন, কবর থেকে জীবিত হয়ে দাঁড়ায় গেলেন। দাঁড়ায়া আল্লাহর নবীকে বলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কদমে আমার আব্বা আম্মা সবাইকে আমি কুরবানি করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, কেন আমাকে জীবিত করেছেন, কেন ডেকেছেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও মা গো, আমি তোমাকে কবর থেকে জীবিত করেছি এই জন্য, তোমার মা এবং তোমার বাবা তারা দুইজন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তারা বলেছে যদি তোমাদেরকে তোমাকে জীবিত করে দেখাইতে পারি, আর তুমি যদি ওই কবর থেকে জীবিত হয়ে যদি সাক্ষ্য দাও আমি আল্লাহর নবী আর আল্লাহ একজন, তাহলে তোমার ওই মা বাবা আমার উপরে ঈমান আনবে, এক আল্লাহর উপরে ঈমান আনবে। ওই মৃত কন্যা সন্তানটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল।
ওগো ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার কদমে কুরবানি হোক। এই কথা বলার পরে আমার নবী ডাক দিয়ে বললেন, ও আমার মা রে, তোমার পিতা মাতার কাছে তুমি কি ফিরে আসতে চাও নাকি? ওই মৃত কন্যা সন্তানটা কন্যা সন্তানটা জীবিত হওয়ার পরে ওই মৃত কন্যা সন্তানটা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি জীবিত হতে চাই না, আমার মা বাবার কাছে আর ফিরে যেতে চাই না, কারণ আমার মা বাবার চাইতে আমার আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ, আমার আল্লাহ আমাকে মহাব্বত করে ভালো ভালোবাসে, এই জন্য আমি আর আমার মা বাবার কাছে ফিরে আসতে চাই না, আমার আল্লাহ তো আমাকে জান্নাত দিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন ওই ইহুদির মৃত কন্যা সন্তানটাকে জীবিত করে ফেললেন এবং তার সামনে যখন তার মা বাবার সামনে যখন আল্লাহর নবীর ব্যাপারে সাক্ষ্য দিল, তখন আল্লাহর নবী যখন আল্লাহর নবীর সামনে যখন সাক্ষ্য দিল, সঙ্গে সঙ্গে ওই ইহুদি মহিলা এবং পুরুষ তার মা বাবা দুইজন পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সাধনে পাইব।